সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরো একটি পর্ব। এই পর্বের অবস্থান রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট, মেলকারপাড়া গ্রাম। আপনাদের সকলে পরিচিত হানিফ ভাইয়ের বাসায় এসেছি। গরু দেখাবো সব মিলে দশ পিস নাকি ভাই?
হ্যাঁ ভাই, সব মিলিয়ে দশ পিস দেখাবো। আরো অনেক গরু আছে, কোনো দর্শক ভাই যদি নেয় তো আইসা নিতে পারবে, সমস্যা নেই। গরু অনেক
এই যে আপনার পেছন দিকে দেখতে পাচ্ছি বিগ সাইজের গরু, ওগুলো হচ্ছে আপনার পাঁচ পিস স্পেশাল নাকি?
স্পেশাল পাঁচটা আছে, হ্যাঁ ওগুলা পরে দেখাই।
ওটা পরে দেখাবো আমরা।
এই আমার লট পাঁচটা লটে গরু আছে, লটটাই আগে দেখাই।
আচ্ছা, স্পেশাল নিয়ে কথা বলবো, তার আগে এই লট নিয়ে কথা বলি। পাঁচটা এক লট হবে।
হ্যাঁ ভাই, পাঁচটা এক লটে হবে।
আচ্ছা, জাত সম্পর্কে আমাদেরকে যদি বলতে হয় তাহলে প্রথমটা কি জাতের?
এটা হান্ড্রেড বিটের শাহিওয়াল ভাই।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল গরু। আনুমানিক কেমন বয়স হয়েছে এটা?
এটা আপনার বয়স আসবে মোটামুটি আঠাশ থেকে তিরিশ মাস, দুই দাঁত করে আছে, চার দাঁত কাছালছে, মানে যে কোনো সময় হতে পারে, দুই দাঁত হয়েছে।
চার দাঁত যে কোনো সময় হইতে পারে। বেশ বড়, লম্বা চওড়া, মোটা সোটা গরু। হানিফ ভাই,
হ্যাঁ ভাই, জি ভাই।
ধারণা দিতে পারবেন কতটুকু ওজন আছে?
এটা মাংস এখন ভাইয়া সাত মণ হবে।
সাত মণ আপনি টার্গেট করেছেন।
হ্যাঁ, সাত মণ আরামসে হবে, বেশি হবে কিন্তু কম হবে না।
কেটে নিলে কত দাম এটার?
এটা যদি কেউ কেটে নেয়, এগুলোর দাম পড়বে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, দুই লাখ পঁচিশ।
হুম ভাই,
দাম বলা জায়গা আছে?
হ্যাঁ দাম অবশ্যই দাম বলার জায়গা।
জায়গা আছে। পাশেরটা একটু ধাক্কা দেন, ধাক্কা না দিলে দেখানো যাচ্ছে না। সোজা হইতে হবে গরু, সোজা হইলে নাভি কম্বল দেখতে পাবে। এই যে সুন্দর, এই যে যে গরু দেখেন, এইটাও শাহিওয়াল,
হ্যাঁ, এটাও হান্ড্রেড বিটের শাহিওয়াল, এটা আনকমন কালার আছে।
আচ্ছা, Uncommon colour. এগুলো তো দাঁত হইতে কোনোটা বাকি নাই নাকি?
না ভাই, এগুলা ওই ওখানে একটা গরু আদাত আছে, তার বাদে সবই দুই দাঁত করে।
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
ধারণা করছেন কতটুকু ওজন হতে পারে এটা?
এটা আপনার ধারণা ধরেন সাত মনের ওপরে হবে।
সাত মনের উপরে। দাম কেমন রাখা যাবে?
এটাও কোনো দর্শক ভাই যদি দেয় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, একই দাম দুটো।
দুই লাখ পঁচিশ, একই দাম। আচ্ছা আচ্ছা, সুযোগ তো কিছুটা থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে ভাই।
ধাক্কা দেন, ধাক্কা দেন, পরেরটা দেখি। আপনার প্রত্যেকটা গরু তো দেখার মতো
হ্যাঁ ভাই, আসলে কালেকশন খুব বাছাইকৃতভাবে কালেকশন করা, অনেকদিন অনেকদিন পরে আসছি।
এবং সময় নিয়ে করেছেন, অনেকদিন পর আসলাম আপনার কাছে। এটাকে কি জাত বলবেন?
এটা ভাই আপনার হান্ড্রেড বিডের শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল, খুব ভালো পার্সেন্টেজ আছে নাকি?
হুম, পার্সেন্ট মানে ভাই আমি ধরেন কি যে প্রায় এক মাস ওভার হয়ে আলো প্রতিবেদন দিয়েছিলাম, আর দিনই প্রতিবেদন, তবে খুব গোছালো কালেকশন করেছি, খুব মানের কালেকশন করে আমি কইছি দেখি ভাইকে ডাকি, ডাকে একটা প্রতিবেদন দিই।
জি হ্যাঁ, এটা দাদা আছে না নাই?
এটা দাঁত এখনো পড়েনি, তবে দুই চার দিনের ভিতরে পড়ে যাবে, দু দশ দিনের ভিতরে, বেশি সময় লাগবে না, ফাঁক হয়ে গেছে।
খুব বেশি সময় লাগার কথা না। ওজন ধারণা করেছেন কতটুকু?
এটার ওজন ভাই সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মণ। দাম কেমন রাখবেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই লাগে, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে দেওয়া যাবে।
এটা তো একদম পাকা রেট না, কিছুটা কম হবে।
হ্যাঁ কম আছে ভাই।
কম আছে, একটু ধাক্কা দিবেন। পরবর্তী আপনার যেটা রয়েছে কালারগুলো দেখেন টক টক করছে একদম। আর গরু সব হচ্ছে একদম গভেন্ডার গরু, মোটা সোটা লম্বা চড়া গরু।
হুম ভাই দেখো দর্শক ভাইকে দেখ,
এই টকটক ঘর কালার যেটা দেখছি আমি, এটা কি জাতের?
এটা ভাই একবার হান্ড্রেড বিডের পাকিস্তানি বিডের শাহিওয়াল।
যাকে বলে একদম নাভি কম্বল যুক্ত শাহিওয়াল ব্রিডের গরু।
হ্যাঁ নাভি কম্বল একবারে ডবল নাভি, গলা কাপড় আল্লাহর রহমতে সব দেখার মতো গরু।
এইটা কি দাঁতে পড়েছে নাকি?
হ্যাঁ ভাই এটা দু দাঁত হয়ে গেছে,
দুই দাঁত। ধারণা করছেন কতটুকু এটার?
এটা সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মণ ধারণা করছেন।
হ্যাঁ এটাও এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর। তাহলে এই জোড়া গেল তিন লাখ পঞ্চাশ নাকি?
হ্যাঁ তিন লক্ষ পঞ্চাশ হাজার।
সাড়ে তিনশোতে এই যে জোড়া পাচ্ছেন, দেখেন একদম টসটসে মাংস নাকি, গোল্লা হয়ে আছে, রসগোল্লা।
হ্যাঁ ভাই গরু দেখার মতন ভাই, হাবিল আর কাবিল, দুটা হাবিল আর কাবিল, কালা লাল দুলাল জোড়া।
আচ্ছা, আরে এইটা কি? এটা
এটা ভাই গবেন্ডার শাহিওয়াল,
গভেন্ডার শাহিওয়াল। আনুমানিক কেমন কি বয়স আছে এটার?
এটা দুই দাঁত।
দুইটা দাঁত অলরেডি পড়ে গেছে।
হ্যাঁ ভাই
আচ্ছা আচ্ছা, এইটার কতটুকু ধারণা করছেন মাংস?
এটা মাংস আপনার সাত মনে হয়তো পাঁচ কেজি দশ কেজি কমে যেতে পারে।
পাঁচ দশ কেজি কথা বলা যায় না।
হ্যাঁ পাঁচ দশ কেজির কথা বলা যায় না, সাত মন হবে।
দামটা কেমন হবে?
ওইটা যদি কোনো দর্শক ভাই দেয় দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো। তাহলে আপনার দেখলাম দুই লাখ পনেরো, এক লাখ পঁচাত্তর করে দুইটা, দুই লাখ পঁচিশ করে দুইটা। তাহলে দুই লাখ পঁচিশ করে যে দুইটা সেটা হলো সাড়ে চার লাখ আর সাড়ে তিন লাখ আট লাখ।
হুম আট লাখ,
আর ওইটা দুই লাখ দশ, দশ লাখ আর পনেরো উপরে দিয়েছেন, তাহলে দশ লাখ পনেরো।
দশ লাখ পনেরো।
এভারেজে দুই লাখ তিন হাজার টাকা করে আপনি দাম চেয়েছেন।
হ্যাঁ ভাই
এখন আপনার কাছে চাওয়া দামের তো আমার প্রশ্ন নাই, এখন লট যদি পাঁচটা নেই তাহলে বলেন।
কোনো দর্শক ভাই যদি নেয় আমার এই গরুটি আসলে আমি কালেকশন করেছি, এ গরুগুলা একবারে অল্প রেটে দিয়ে দেবো, সীমিত রেটে।
জি জি জি,
কোনো দর্শক ভাই যদি নেয় লটে, হ্যাঁ পাঁচটা যদি লটে নেয় তো নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে দিয়ে দেবো আমি।
লটে পাঁচটা, এক একটা করে এক লাখ নব্বই করে পার পিস।
হ্যাঁ এক লক্ষ নব্বই হাজার টাকা পার পিস, নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বন্ধুরা এই যে দেখেন তেরো হাজার টাকা করে ছাড়, লটে নিতে হবে, পাঁচটা নিতে হবে, তখন কত ছাড় পাবেন?
পাঁচটা নিতে হবে, আর সিঙ্গেলে নিলে দাম ওইটা হালকা সম্মানই করবো, যা কমার।
সিঙ্গেলে নাই, হালকা। আচ্ছা, এইবার তো আমরা দেখবো আসল খেলা নাকি?
হ্যাঁ এবার দেখাবো এই স্পেশাল পাঁচটা, আজকে পাঁচটা একবারে হাই ভোল্টেজের গরু।
পাঁচটা আছে, পাঁচটা একদম
এরকম গরু কালেকশন মনে হয় যে আর আগে হয়নি।
আগে হয় নাই। তো চলেন আপনার এগুলো সে গরুগুলো নিয়ে কথা বলি।
এইবার আমরা দেখবো এই যে একটা একটা করে দেখতে দেখতে যাই, ওই পাশ থেকে আবার দেখতে দেখতে আসবো নাকি ভাই?
হ্যাঁ দেখান, সমস্যা নেই
এখানে তো চোখ সরানোর কোনো উপায় নাই, যে এরকম জিনিস নিয়ে আসছেন। এটা থেকে শুরু
ভাই, এ বছরের সেরা কালেকশন।
এবছরের সেরা কালেকশন।
হ্যাঁ, আরো আমার কাছে কালেকশন আছে, ভিআইপি ভিআইপি কালেকশন।
আর কয়টা আছে এরকম
এরকম কালেকশন আমার আরো অনেক গরু আছে, মোটামুটি বিশটা মতন আরো গরু আছে আমার খামারে।
খামারে রেখেছেন?
হ্যাঁ, ওগুলা আমার পাশের খামারে রাখা আছে। আমার এখানে ব্যবসার গরু থাকে, আমার আর আর একটা খামার আছে, ওই খামারে গরু থাকে আবার লালন।
শুধু ভিআইপি গুলো ওখানে থাকবে?
হ্যাঁ, ভিআইপি গুলো খালি ওখানে থাকে।
কি কি জাতের গরু আছে ওখানে?
ওখানে গরু আছে আপনার ফ্রিজিয়ান গাভী আছে।
ফ্রিজিয়ান গাভি,
হ্যাঁ, সামনে সপ্তাহে দেখি আমি যত সম্ভাবনা দেখাতে পারি গাভী।
ইনশাআল্লাহ
আর আমার ওখানে ফ্লাগবি আছে, ঠিক আছে, ফ্লাগবি দেখাবো।
খুব ভালো মানের,
হ্যাঁ, খুব ভালো মানে দর্শক ভাই যদি মনে করে যে না আসবো আমার কাছে আস এসেও নিতে পারবে।
এসেও নিতে পারবে।
তারপরে হান্ড্রেড বিডের শাহিওয়াল আছে আমার ওই খামারে, ওগুলা পরবর্তীতে দেখাবো। এই কারণে আমি এই দশটা গরু, হ্যাঁ এই দশটা গরুই, হ্যাঁ
আচ্ছা, আজকে এই দশটায় আমরা দেখছি, তার মধ্যে এটা হচ্ছে ছয় নাম্বার, সুপার হিট এক নাম্বার।
সুপার হিট এক নাম্বার, ওইটা পাঁচটা লট, ওইটা আলাদা হিসাব, এটা এক নাম্বার থেকে এই পাঁচটা গরু আপনি দেখান দর্শক ভাইকে। এইলা মানে গরু চোখ ধাঁধানো গরু, এগুলা গরু ধরেন এক দেখাতেই পছন্দ, দামে দরে পছন্দ সবারই হবে না, যারা ভালো জিনিস কিনা যাদের সাধনা আছে।
পছন্দ হবে হবে না?
একই জিনিস ভাই মার্কেটে বিকায় একটাই পোশাক, ধরেন আমাদের গ্রামে ওই পোশাকটা আমরা কিনি ধরেন কি যে পাঁচশো ছয়শো টাকায়, এই গ্রামের দোকানে পাঁচশো ছশো টাকা দাম।
জি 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 জি
এর এই পোশাকটাই শহরে যদি যায় ওই পোশাকটার দাম দু হাজার আড়াই হাজার, মানের পার্থক্য।
জি, মানের পার্থক্য শুধু। জি,
কিন্তু আমি ওভাবেই বুঝালাম দর্শক ভাইকে, দর্শক ভাই বাকিটা যাচাই বাছাই করে ঠিক।
এটাকে আপনি কি জাত ধরবেন?
এটা ভাই আমি যেটা ধরি যা,
জি,
এটা হলো অরিজিনাল পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। এগুলা কিন্তু পাকিস্তান ছাড়া ভাই এগুলো আমাদের দেশের গরু না, না খুব কম, মানে এগুলো আমাদের দেশের বীজ না, এগুলা ধরেন বাহিরকারী গরু, এগুলা পাকিস্তান থেকে হয়তো ধরেন কি যে ইন্ডিয়া থেকে হয় বীজ লয়, এগুলা গরু ধরেন ওই এলাকারই গরু, গরু পার হয়ে এসছে, হয়তো আমাদের দেশে ধরেন দুই মাস চার মাস গাড়িতে পালেছে, পালার পরে ধরেন বিক্রি করছে।
শাহিওয়াল খুব কম দেখা যায়, বি হয় বীজ এসছে অথবা গরু কেউ যে কোনোভাবে এসছে। জি জি জি, এটা আপনার কাছে এসছে, এখন দাঁত কি হয়েছে?
গরুটার দাঁত আমার অবশ্যই চেক করা হয়নি ভাই, চেক করতে হবে, দাঁতটা চেক করো তো।
যান একজন চলে যান সামনে।
আমি চেক না করার আগে বলতে পারবো না কেন গরুটা এই মাত্র কিছুক্ষণ হলো, দশ মিনিট হলো আসা আমার খামারে।
কেমন ওজন ধারণা করে নিয়ে এসছেন এটা?
এটার ওজন তাও তো ধরেন কি যে আপনার নয় মণ মতো হবে।
নয় মণ মতো আপনি ধারণা করেছেন।
দুই দাঁত ভাই, হুম দুই দাঁত।
দুই দাঁত। দাম কি এগুলো চাইবেন না?
না এগুলা ভাই আসলে ভালো মানের জিনিস, এগুলা আমি দাম চাবো না। ধরেন দাম হয়তো রেট দিব, মানুষে হয়তো আজো বাজো কমেন্টস করতে পারে যে না এগুলার দাম চাইছে, এগুলা সবারই ধারণা নাই।
তাহলে যাদের পছন্দ হবে সরাসরি ফোনে কথা বলবে।
যাদের পছন্দ হবে আমার সাথে সরাসরি ফোনে কথা বলবে, কিবা সরাসরি আমার খামার আলিফ এগ্রো ফার্ম চাঁপাই নবাবগঞ্জ জেলা রামচন্দ্রপুর হাট, হাটের পাশে মেলকাপাড়া গ্রাম, আলিফ এগ্রো ফার্ম।
চলে আসবে।
যে ভাইয়ের চয়েস হবে সে ভাই দরকার হলে আমার খামারে আসবে, আমার খামার ভিজিট করবে, খামার ভিজিট করার পরে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এইটা কি যাদের?
এটা ভাই ব্রাহ্মা গরু।
আচ্ছা, ব্রাহ্মা তো আমরা বলতে সেভাবে সরাসরি পারবো না, কারণ কার্ড নাই কোনো।
না, এটা কাঠ নেয় ভাই, কিন্তু এটা ধরেন গদ্দানটা দেখান, এদিকে আছেন এ পাশ থেকেও দেখান, আর আগা দিককার গদ্দান দেখান, চূড়া দেখান, থলি দেখান, পা হাত দেখান, লাভি দেখান, ঠিক আছে।
আচ্ছা, এটাতে মনে হচ্ছে যে শাহিওয়ালের থেকেও ভালো কোনো বীজ আছে নাকি?
এটা ভাই ব্রাহ্মার পার্সেন্ট আছে, কতখানি পার্সেন্ট আছে না আছে আমরা বলবো না, দর্শক ভাই এটা বিবেক বিবেচনা করে নিবে।
আচ্ছা দর্শক, আমরা প্রথমে বলে দিই যে অনেকে প্রশ্ন করে থাকেন কার্ড, কার্ড কিন্তু নাই।
না ভাই, এগুলা আমাদের কার্ড নাই, এগুলা ধরেন বাহিরকার ইম্পোর্ট করে আমাদের আনা লয়, যে আমরা বলবো হ্যাঁ ভাই এগুলা, হ্যাঁ এগুলা ধরেন কি যে ভালো বীজ, ব্রাহ্মার বীজ দিয়েছে, মাল ধরেন কি যে বার হয়ে গেছে, ভালো একটা মাল বার হয়ে গেছে, ঠিক আছে।
এগুলা হয়তো ভাইরা এই যে গ্রামে ঘুরে বেড়ায়, গ্রাম থেকে কালেকশন করা, ভালো একটা বীজ বাচ্চা বের হয়েছে।
বয়সও ধরেন কি যে একবারে অল্প বয়স।
দাঁত হয়েছে কি এটার?
না, এটা দাঁত হয়নি।
আনুমানিক কতটুকু ওজন ধারণা করছেন?
এটার ওজন আপনার প্রায় ধরেন কি যে আট মণ কাছাকাছি, হয়তো এক আধ দশ কেজি কম বেশি।
আট মনে কিছুটা কমে যাবে।
হ্যাঁ, না এটা তো দাম দেবো না ভাই, এই গরু পাঁচটায় আমার আলোচনায় থাকবে, যে দর্শক ভাই নিবে দেখে শুনে নিতে পারবে।
এটারও দাম দিচ্ছেন না, আলোচনা সাপেক্ষে। এটা হচ্ছে কালো শ্যামলা,
হ্যাঁ ভাই, এটা সাদার সাথে হোয়াইটের সাথে ধরেন কি যে একটু শ্যামলা কালার আছে, এই গরুটা খুব একবারে বিয়ারিং গরু ভাই, এটা পাকিস্তানি বিডের হান্ড্রেড শাহিওয়াল ভাই।
কি জাত এটা? পাকিস্তানি ব্রিটিশ শাহিওয়াল। দাঁত তো হয় নাই,
এগুলা মন না ভাই, এগুলা ধরেন কি যে জিনিস পালতে গেলে এক দুই বছর ধরেন কি যে বেড়ে পা দিয়ে পালতে হবে, এগুলা মন ধন দুটাই লাগবে।
মানে এগুলা এক কথায় কি যে হাজার বারোশো কেজি না হওয়া পর্যন্ত মন ভরবে না গরু দেখে
না না, এগুলা ধরেন কি যে আসলে ধরেন সবাই তো এগুলা খামারে পালে না, যারা ধরেন শখ করে বড় গরু তৈয়ার করে, এগুলা সব প্রতিটা গরুই ধরেন কি যে হাজার বারোশো কেজি করে করতে পারবে।
করতে পারবে। এগুলা দেখা যাচ্ছে যে নিজে কোরবানি দিবে দুইটা, সেই দুইটা গরু তৈরি করতে পারবে নিজের একদম পছন্দের গরু।
হ্যাঁ, তৈরি করতে পারবে। তারপরে ধরেন বড় বড় খামার আছে, খামার ভাইয়েরা নিতে পারবে, নিয়ে ধরেন কি যে ওরা লালন পালন করে, এগুলা শখের গরু ভাই।
তো তিন নাম্বার গরুটা আপনার মোটামুটি দাঁতে হয় নাই, তো কেমন ওজন ধারণা করছেন আপনি?
এটা ওজন ধরেন আপনার সাত মণ মতো আসবে।
সাত মণ মতো আপনি আশা করছেন।
হ্যাঁ
এটার দাম দিচ্ছেন না, আলোচনা সাপেক্ষে হবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে
এই পাশে আর একটা একদম গবেন্ডার আকৃতি, এটা কি কি জাত বলবেন?
ভাই। এটা গরু ভাই, এটা দর্শক ভাই এখন চিনে, এটা রিয়াল ধরেন পাকিস্তানি বিডের হান্ড্রেড বিডের শাহিওয়াল, ডবল নাভি, পা হাতগুলা দেখান একবারে ভাই কারেন্টের থাম্বার মতো। পাঁচটা গরু আমার, পাঁচটা গরুই দেখান দর্শক ভাইকে যে এরকম পা হাতের গরু কয়টা মিলে।
খুবই সুন্দর।
আসলে ভাই এই গরুটিকে আমার কালেকশন করতে খুব কষ্ট হয়েছে, আমি খুব দূর দূরান্ত থেকে কালেকশন করেছি এগুলা।
জি জি জি।
আর এগুলা কালেকশন আসলে রিয়াল কালেকশন ভাই, এগুলা এখন কাউরির কাছে নাই, কোনো ব্যবসায়িকের কাছে এগুলা কালেকশন পাবেন না, যতই কালেকশন দেখেন।
আপনার কি ধারণা এই গরুটা দাঁতে হয়েছে কি?
হ্যাঁ, এটা দুই দাঁত হয়ে গেছে।
ওজন কতটুকু ধারণা করছেন?
এটার ওজন ধরেন কি যে সেম ধরেন ওই বড়টার কাছাকাছি চলে যাবে, নয় মনের কাছাকাছি।
নয় মনের কাছাকাছি। দাম দর আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, দাম দর আলোচনা করে দিতে পারবো
এইটা কই থেকে নিয়ে আসছেন? এটা
ভাই। এটা এক গরিব লোক কৃষকের বাসায় ছিল এই গরুটা। এই গরুটা খাবার দাবার ধরেন কি যে খাবার দাবারে খুব অনেক ভালো। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এটা হাইট এখনই আছে, ধরেন বাচ্চা গরু, এটা এখনো দাঁত পড়েনি।
অনেক বড় লম্বা, পড়ে নাই
হ্যাঁ, এটা বাচ্চা স্টপের গরু, এখনই ধরেন কি যে বাচ্চাটার হাইট আছে প্রায় মোটামুটি আপনার ছেষট্টি ইঞ্চি হাইট আছে, হাইট। আর লম্বা, লম্বাটা দেখান দর্শক ভাইকে, হ্যাঁ নিজে এসে মেপে নিতে পারবে।
হাইটটা। দর্শক আপনি আসলে নিজে মেপে নিতে পারবেন।
হাত পা গুলা দেখান যেরকম হতে হয়, ফ্ল্যাগ বীজ যেরকম পা মোটা মোটা একবারে থাকে ওরকমই মোটা মোটা থাম্বেলের মতন বেলের মতন পা।
জি জি,
সব গরু ধরেন কি যে দেখার মতো একটা গরু হবে, গরু লালন পালন করলে এগুলা দেখার কিছু আর লাগে না। গরু খুব একবারে ভালো জাতের গরু, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান একবারে অরিজিনাল জাত ভাই, অরিজিনাল জাত।
অরিজিনাল জাত
এখনই বডিতে মাংস আছে ধরেন কি যে আপনার দশ মণ মতন বডিতে মাংস আছে।
যাকে বলে কালেকশন, এত বিশাল আকৃতির গরু একটা।
হ্যাঁ, এত বিশাল আকৃতি। এইগুলা ধরেন কি যে আপনার বারোশো কেজি তেরোশো কেজি লাইভ ওয়েট হবে।
দর্শক এই গরুগুলো আপনারা নিজে না আসলে,
এই যে টিভির পর্দায় ভাই আমরা দেখি দেখেছিলাম না রাজা বাবু, কি রাজা বাবু ভাই, ওইটা তো খালি দেখেছিলাম, এর মতন সুন্দরই নয়।
জি জি জি
ও রাজা বাবু ধরেন কি যে এক হাজার ক্রস করেছিল, তো বারোশো তেরোশো কেজি যখন ক্রস করবে এটা পনেরোশো পর্যন্ত পালতে পারবে, পনেরোশো কেজি পর্যন্ত পালতে পারবে।
জি, পনেরোশো কেজি পর্যন্ত।
কেন? আর লোড থামবে, পায়ে লোড থামবে, সব গরু থামে না ভাই।
জি জি জি,
ই যখন ধরেন দুই দাঁত পার হবে এগোটা হাইট হবে সত্তর, আর এগোটা সত্তর হাইট যখন হবে, এগোটা যখন আট দাঁত পূরণ হবে কেউ আর ছয় দাঁত পূরণ হবে, এগোটা হাইট হবে বাহাত্তর তেহাত্তর।
হ্যাঁ জি।
এটা একটা ভয়ঙ্কর গরু হবে, বাংলাদেশের ভিতরে দেখার মতন সেরা একটা টপ গরু হবে, এটা আমি আশা ধারণা করছি।
বন্ধুরা হানিফ ভাই ধারণা এটা যে রয়েছে মোটামুটি এখন ছেষট্টি।
যে হ্যাঁ, এটা আমি ধারণা করছি।
তারপর আপনারা যারা নিতে ইচ্ছুক আসবেন, সরাসরি নিজে দেখে নেবেন, সেটা সবচেয়ে ভালো হবে যে কেমন জাতের গরু, কতটা লম্বা চড়া এবং জাত মানের পাশাপাশি ওজন ধারণা সবকিছু দিয়েছে ভাই। এগুলো কোনোটারই দাম দর দেওয়া যাচ্ছে না, তার কারণে এগুলো হচ্ছে একদম আলাদা ভিআইপি কালেকশন।
এগুলো স্কলারশিপ কালেকশন ভাই, এগুলা ভিআইপি কালেকশন, এগুলোর দাম।
যারা নিতে ইচ্ছুক তারা হানিফ ভাইয়ের সাথে ফোনে আলাপ করবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যে ভাই যেটা নিবে এই পাঁচটা গরু যে যেটা নিবে আমার সাথে ফোনে আলোচনা করে নিতে পারবে, সমস্যা।
ফোনে আলাপ করে নিতে পারবেন। জি জি, তাহলে হানিফ ভাই আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।